Hello everyone, Sumit Das ব্লগে আপনাদেরকে welcome. তো আমি ফার্স্ট টাইম মিনি ব্লগ নিয়ে আপনাদের কাছে তুলে ধরছি এটা। তো আমরা গিয়েছিলাম Akalipur, আর সর্ষের ফুলের গাছগুলো দেখতে পাচ্ছ এত সুন্দর, খুব ভালোই। আর এখানে আকালিপুরে সবাই আসে, প্রচণ্ড ভিড় হয়, এখানে মেলা হয়। তো 2-3 দিনের মেলা থাকে, তো সবাই এসে এখানে পিকনিক করছিল ঠান্ডার দিন। এই যে সামনে যে মেলাটা দেখছো, এখানটায় ওই 2-3 দিন খুব ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়। তো মেলা এখানটায় অন্য টাইমে এলে পুরো জায়গাটা ফাঁকা দেখতে হবে। ওই যে সামনে দেখছো মন্দিরটা, এটা হচ্ছে মায়ের মন্দির। মায়ের মন্দিরটা খুবই সুন্দর, আর ভেতরটা তো দেখাচ্ছে আপনাদেরকে কতটা সুন্দর। অনেকে দূরে দূরে থেকেও আসে এখানে, অনেকে দূরে দূরে থেকে এসে মেলা দেখতে আসে, প্লাস মায়ের মন্দিরে এসে পুজো দেয়। তারপর সামনে দেখতে পাচ্ছ কীরকম ভিড় হচ্ছে।
তারপর কৃষ্ণ বলরাম সহদেব ঠাকুরের দর্শনও পেয়ে গেলাম।
এই যে দেখছো নদীটায়, নদীতে গরমের টাইমটায় প্রচণ্ড জল থাকে, কারণ ঠান্ডার টাইমটায় জলটা অতটা থাকে না, শুকিয়ে গেছে। তো সবাই নিচে বসে ঘোরাঘুরি করছিল, সেলফি টেলফি তুলছিল। আর এখানে দেখছো এরা ঠান্ডায় শুয়ে আছে। তারপর মায়ের ভেতরে মন্দিরে ঢুকে মায়ের দর্শনটা দেখো, খুব কষ্ট করে ভেতরের দিকে গিয়েছিলাম। তারপর আমি চেষ্টা করব ভিতরের দিকে যাওয়ার, তারপর যেতে পেরেছিলাম, কারণ আমার বউয়ের জন্য যেতে পেরেছিলাম ভেতরতে। ভেতরে কাউকে ঢুকতে দেয় না। এই যে মায়ের দর্শন আপনাদেরকে দিয়ে দিলাম। তারপর সঙ্গে সঙ্গে ভেতরে যাওয়া মাত্রই মায়ের প্রসাদও পেয়ে গেলাম। মায়ের প্রসাদ খেয়ে খুব সন্তুষ্ট হলাম সবাই। আর পাশাপাশি মেলা বসেছিল, মেলাতে গেলাম, মেলাতে গিয়ে কিছু কেনাকাটা করলাম। এই দেখে দেখতে পাচ্ছ যে ভাইপোর জন্য আমি গাড়ি নিয়েছি, আর অনেক কিছু নিয়েছি। এই যে আমার ভাইপো খুব খুশি, গাড়িটা দেখে খুব খুশি হয়েছে, এত খুশি মানে বলে বোঝাতে পারবো না আমার ভাইপো। তারপর একটা বড় বাচ্চার জন্য একটা টেডি নিয়ে নিলাম। সো টেডিটাও দেখো কীরকম কিউট দেখতে। টেডিটা খুব কষ্ট করে দাম দর করে নিলাম। আর দাদার কাজ দেখতেই পাচ্ছ, পুচকুকে নিয়েছিল, তারপর পুচকুর জন্য সব জিনিসপত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তারপর দাদারা বাড়ি চলে গেছিলো, আমি ছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ এত খিদে পেয়েছে, যা পেয়েছে তাই নিয়ে খেতে শুরু করে দিয়েছে। তো এটা হচ্ছে সঞ্চিতার বন্ধুর দোকানের এই জিনিসটা। তারপর গেলাম নাকি টিকিট কাটতে, জানি না কি পড়বে, ও জোর করছিল আমার বোনটা, তো বললো যে টিকিট কাটি কি পড়বে দেখতে চাইছে, কি সাইকেলটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু সাইকেল ছিল কিনা জানি না। তো দেখলো টিকিটটা কাটার পর টিকিটটার ভেতরে দেখে কি পড়লো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখে বুঝতে পারবেন টিকিটের ভিতরে পড়লো একটা ঝুড়ি। এই যে এই ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এই ঝুড়িটা ওটা কেটে ঝুড়িটা পেলাম। যে টিকিটটা কেটেছিল তাকে আমি ঝুড়িটা দায়িত্ব সহকারে দিয়ে দিয়েছি। সো এই ব্লগটা এতটাই। So bye bye.